নমস্কার ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেল Steps Towards Dream তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে আমি WBSSC group C এবং গ্রুপ ডি এবং রেলওয়ে বা আদার্স অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট History নিয়ে আমি আলোচনা করতে চলেছি। তো আজকে হিস্ট্রির প্রথম ক্লাস। তো সর্বপ্রথম আমরা জানবো যে History সম্পর্কে আমি কোন কোন জিনিসগুলো পড়বো, অর্থাৎ হিস্ট্রির কোন কোন পার্ট আছে সে সম্পর্কে আজকে আমি আলোচনা করব এবং তার সাথে সাথে আমি আজকে History সম্পর্কে বেশ কয়েকটা ব্যাপার সম্পর্কে আমি আজকে আলোচনা করব। তো দেখো, সর্বপ্রথম আমাদের History পড়তে গেলে জানতে হবে যে History কোথায় এসেছে, কোথা থেকে না একটা গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে। হিস্টোরিয়া শব্দের অর্থ হচ্ছে এনকোয়ারি, ঠিক আছে? কি বললাম বোঝা গেল? তো দেখো, History কথাটা গ্রিক শব্দ যেটা এসেছে হিস্টোরিয়া থেকে, যার শব্দ হচ্ছে অর্থ হচ্ছে এনকোয়ারি। তো আচ্ছা, History বা ইতিহাসের যে ক্লাসিফিকেশন, অর্থাৎ ইতিহাস পড়তে গেলে আমরা কোন কোন জিনিসগুলো পড়বো সে সম্পর্কে একটু ভালো করে বলে দিচ্ছি। দেখো, ইতিহাসের প্রধানত দুটো পার্ট আছে, একটা হচ্ছে Indian history অর্থাৎ ভারতের ইতিহাস, আর একটা হচ্ছে ওয়ার্ল্ড History বা পৃথিবীর ইতিহাস, ঠিক আছে? তো দেখো, পৃথিবীর ইতিহাসেরও তিনটে পার্ট আছে। আগে পৃথিবীর ইতিহাসটা আলোচনা করছি, তারপর আমি ইন্ডিয়ান হিস্ট্রিটা আলোচনা করব। দেখো, পৃথিবীর ইতিহাসের যে পার্টগুলো আছে সেটা হচ্ছে কি না প্রাচীন পৃথিবীর ইতিহাস, মধ্যযুগীয় পৃথিবীর ইতিহাস আর হচ্ছে আধুনিক যুগীয় পৃথিবীর ইতিহাস, ঠিক আছে? অর্থাৎ প্রাচীন যুগে পৃথিবীর ইতিহাসের মধ্যে যে যে টপিকগুলো আমাদের কভার করতে হয় সেটা হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতা বা সুমারীয় সভ্যতা ছিল, মিশরীয় সভ্যতা, চীনা সভ্যতা, গ্রিক, রোমান, ইরানীয় সভ্যতা, এদের যে সমস্ত ব্যাপারগুলো প্রাচীন যুগের আছে সেই সমস্ত ব্যাপারগুলো সম্পর্কে আমাদেরকে একটু আলোচনা করতে হবে। এবার হচ্ছে মধ্যযুগীয় পৃথিবীর ইতিহাস। আচ্ছা, মধ্যযুগের পৃথিবীর ইতিহাসের ক্ষেত্রে আমাদের আছে সামন্ততন্ত্র বা সামন্ত প্রথা, ক্রুসেড, সপ্তম আশ্চর্য, অর্থাৎ মধ্যযুগে যে সাতটা আশ্চর্য জিনিস ছিল সেই সপ্তম আশ্চর্য সম্পর্কে একটু আলোচনা করতে হবে। পরবর্তী যেটা আছে সেটা আধুনিক যুগের পৃথিবীর ইতিহাস। আধুনিক যুগের পৃথিবীর ইতিহাসের মধ্যে আসছে রেনেসাঁস বা নবজাগরণ, শিল্প বিপ্লব, ফরাসি বিপ্লব, ফ্যাসিবাদ, ন্যাসিবাদ, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন, এই যে সমস্ত কয়েকটা জিনিস আমাদেরকে আলোচনা করতে হবে না পৃথিবীর ইতিহাসের ক্ষেত্রে। তো তবে এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি যে আগে আমরা ভারতের ইতিহাস সম্পর্কে আলোচনা করব, ভারতের ইতিহাস কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা কিন্তু পৃথিবীর ইতিহাস নিয়ে আলোচনা করব। কারণ কি, আমাদের পরীক্ষায় সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ভারতের ইতিহাস সম্পর্কে আলোচনা করাটা। তো দেখো, এবার আমরা বলি ভারতের ইতিহাসে আমরা কী কী পড়বো। তো দেখো, ভারতের ইতিহাসের মধ্যে একই জিনিস আছে প্রাচীন যুগ, মধ্যযুগ আর আধুনিক যুগ, অর্থাৎ Ancient India, মিডিয়াভেল ইন্ডিয়া এবং মডার্ন ইন্ডিয়া। তো দেখো, অর্থাৎ প্রাচীন যুগের যেগুলো আমাদের পড়তে হবে তার মধ্যে আছে বৈদিক যুগ, Haryanka dynasty, Shishunaga dynasty, Nanda dynasty, আর হচ্ছে জৈন, বৌদ্ধ ধর্ম, মৌর্য বংশ, গুপ্ত বংশ, পাল, সেন, চোল, চালুক্য, এগুলো নিয়ে হচ্ছে কিনা প্রাচীন যুগ। মধ্যযুগের মধ্যে কী আছে না সুলতান পিরিয়ড, মুঘল পিরিয়ড, দুটো জিনিস নিয়ে পুরোটা মধ্যযুগটা কভার করা আছে। আর আধুনিক যুগের মধ্যে সর্বপ্রথম যেটা আছে সেটা হচ্ছে ইউরোপীয়দের আগমন। ইউরোপীয় মানে কি না PDEF, এই যে এইভাবে আমরা মনে রাখবো, ইউরোপীয়রা কী আছে না PDEF, P মানে পর্তুগিজ, ডি মানে ডাচ বা ওলন্দাজ, ই মানে হচ্ছে ইংরেজ, আর হচ্ছে এফ মানে হচ্ছে কি না ফ্রান্স, ঠিক আছে, ফ্রেঞ্চ বা ফরাসি, ঠিক আছে। অর্থাৎ চারটা ইউরোপীয় আমাদের ভারতের মধ্যে এসেছিলেন। তার মধ্যে এই মনে রাখার পরপরটা মনে রাখার একটা ট্রিক PDEF মনে রেখে দেবো, PDF file হয় না তো এরকম, অর্থাৎ সেইভাবে এসেছিলো। সর্বপ্রথম এসেছিলো পর্তুগিজ, তারপর ডাচ বা ওলন্দাজ, তারপর ইংল্যান্ড, তারপর ফরাসি। আচ্ছা, ভারত থেকে সবথেকে শেষ কারা ভারত থেকে গিয়েছিলেন? পর্তুগিজ না ডাচ না ওলন্দাজ না ইংরেজ না ফরাসি? দেখো এটা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও কমেন্ট করে, ঠিক আছে? আমরা তো বললাম সর্বপ্রথম ভারতে এসেছিলো ইউরোপিয়ান হিসাবে পর্তুগিজ, তারপর এসেছিলো ডাচ বা ওলন্দাজ, তারপর এসেছিলো ইংরেজ, তারপর এসেছিলো ফরাসি। তো তাহলে সর্বশেষ কারা ভারত ছেড়ে গিয়েছিল, ঠিক আছে? অর্থাৎ ভারতের মধ্যে লাস্ট পর্যন্ত কারা ছিল, অর্থাৎ সর্বশেষ কারা ভারত ছেড়ে গিয়েছিল, পর্তুগিজ না ডাচ না ইংরেজ না ফরাসি? দেখি তোমরা কমেন্ট বক্সে জানাও। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে ভারতের ব্রিটিশ রাজ, ঠিক আছে? অর্থাৎ ব্রিটিশরা ভারতের মধ্যে কীভাবে সাম্রাজ্য বিস্তার করা শুরু করলো সেই ব্যাপারটা আলোচনা করতে হবে। তারপর আছে পলাশির যুদ্ধ এবং বক্সারের যুদ্ধ, তারপর আছে চিরস্থায়ী রায়তওয়ারি মহলারি এই সমস্ত ব্যবস্থাপনাগুলো, কৃষক বিদ্রোহ, মহাবিদ্রোহ, আর তারপর আছে ভারতের জাতীয় কংগ্রেস। অর্থাৎ জাতীয় কংগ্রেসের উৎপত্তি 1885 সাল থেকে শুরু করে পুরো একদম জাতীয় কংগ্রেস পিরিয়ড, মহাত্মা গান্ধী পিরিয়ড, এছাড়াও বিভিন্ন রকম আন্দোলন, এই সমস্ত ব্যাপার সম্পর্কে আমাদেরকে আলোচনা করতে হবে। এবার দেখো আমরা কি করব না ইন্ডিয়ান হিস্ট্রির এক একটা পার্ট সম্পর্কে আলোচনা করব। প্রাচীন যুগ, ঠিক আছে? প্রাচীন যুগে স্টেপ বাই স্টেপ আগে আমাকে জানতে হবে আমি কি পড়বো, অর্থাৎ পরপর সিরিয়ালিটি, তারপর আমরা যদি পড়াটা পড়ি তাহলে সেই জিনিসটা অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ আমরা খুব ভালো করে জিনিসটা পড়তে পারবো। দেখো সর্বপ্রথম আমরা যেটা পড়ছি সেটা হচ্ছে প্রাচীন ভারত, অর্থাৎ প্রাচীন ভারত বা প্রাচীন যুগের ভারত, Ancient India. তো Ancient India র মধ্যে প্রাচীন যুগে কী কী জিনিসগুলো পড়বো প্রত্যেকটা ফুল টপিক আগে আমি আলোচনা করে দিচ্ছি, তারপর তো আমি পড়বোই, ঠিক আছে? অর্থাৎ আমাকে কী কী জিনিসটা পড়তে হবে সেটা জিনিসটা সম্পর্কে জানাটা আগে সর্বপ্রথম জরুরি। তো সর্বপ্রথম দেখো প্রাচীন ভারতের মধ্যে আমাকে পড়তে হবে প্রস্তর যুগ। প্রস্তর যুগকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে প্রাচীন প্রস্তর যুগ বা প্যালিওলিথিক এজ, একটা মধ্যপ্রস্তর যুগ বা মেসোলিথিক এজ, আর একটা নব্যপ্রস্তর যুগ বা নিওলিথিক এজ। এই তিনটে সম্পর্কে আলোচনা করতে হবে। তারপর আমার প্রস্তর যুগ যখনই কমপ্লিট হচ্ছে আমার আসছে হরপ্পা এবং মহেঞ্জোদারো সভ্যতা, অর্থাৎ Harappan civilization and Mohenjodaro civilization, ঠিক আছে? এবং যেটাকে বলা হয় কি না ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন বা সিন্ধু সভ্যতা, ঠিক আছে? সিন্ধু সভ্যতার পর আমরা যেটা পড়বো সেটা হচ্ছে বৈদিক সভ্যতা, ঠিক আছে? বৈদিক সভ্যতার মধ্যে কী পাচ্ছি না প্রাচীন বৈদিক যুগ আর পরবর্তী বৈদিক যুগ। তারপর যেটা পড়বো সেটা হচ্ছে মহাজনপদ, ঠিক আছে? মহাজনপদ মানে সেই ষোড়শ মহাজনপদ, 16টা মহাজনপদ ছিল, তারা পরস্পরের মধ্যে যুদ্ধ বিগ্রহ করতো, যে তারপর লাস্ট পর্যন্ত চারটা মহাজনপদ তাদের মধ্যে সেরা হলো। এই চারজনের মধ্যে আবার লাস্ট পর্যন্ত কে না মগধ হচ্ছে সবথেকে প্রধান মহাজনপদ হলো। এবং সেখান থেকে কী শুরু হলো না একটা ওভারঅল ইন্ডিয়া বেসিস একটা তোমার বংশের সৃষ্টি হলো, সেটা হচ্ছে কি না হর্ষাঙ্ক ডাইনাস্টি বা হর্ষাঙ্ক বংশ, ঠিক আছে? তো দেখো মহাজনপদ ক্রস করে আসছে হর্ষাঙ্ক বংশ, হর্ষাঙ্ক বংশ পেরিয়ে আসছে শিশুনাগ বংশ, শিশুনাগ বংশ পেরিয়ে আসছে নন্দ বংশ, ঠিক আছে? এই যে এই হর্ষাঙ্ক বংশ, শিশুনাগ বংশ, নন্দ বংশের সমসাময়িক সময়ে, ঠিক আছে, বেশ কিছু বৈদেশিক আক্রমণ ঘটে থাকে, অর্থাৎ বৈদেশিক কিছু মানে বিদেশ থেকে কেউ কেউ এসে ভারতে আক্রমণ শুরু করে। যেমন গ্রিক বীর আলেকজান্ডার এসেছিলেন, পারস্য সম্রাট আছে সাইরাস এবং দারায়ুস এসেছিলেন, ঠিক আছে?
এছাড়াও শক এবং পল্লবরা ভারত আক্রমণ করেছিলেন, ঠিক আছে। এবার আমাদেরকে এখানে জানতে হবে এই সমসাময়িক একটা জিনিস, সেটা হচ্ছে জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম। অর্থাৎ দুটো ধর্ম, আমাদের হিন্দু ধর্মের যে সমস্ত গোঁড়ামিতা আছে সেই গোঁড়ামিতায় মানুষ একদম জর্জরিত হয়ে গিয়েছিল। তখনও পর্যন্ত মুসলিমরা অর্থাৎ যে ইসলাম ধর্ম ভারতের মধ্যে প্রবেশ করেনি। ইসলাম ধর্ম ভারতে প্রবেশ করেছে অনেক পরে, সেটা আমরা মধ্যযুগে পড়ব, ঠিক আছে। তো সুতরাং এই যে তোমার জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্মের সূত্রপাত হয় সে সম্পর্কে আমরা আলোচনা করব। তারপর যেটা আছে সেটা হচ্ছে মৌর্য বংশ। মৌর্য বংশের পর যেটা, মৌর্য বংশ একটা গোটা ভারত জুড়ে একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে মৌর্য বংশ হচ্ছে, মৌর্য বংশের একটা অর্থাৎ মৌর্য সাম্রাজ্য ছিল। এই মৌর্য সাম্রাজ্যের পরবর্তী অর্থাৎ মৌর্য সাম্রাজ্যের পতনের পর বেশ কয়েকটা ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র সাম্রাজ্য সৃষ্টি হয়। মৌর্য বংশের পর আছে কি না শুঙ্গ বংশ, কাণ্ব বংশ, সাতবাহন বংশ, চেদি বংশ এবং কুষাণ বংশ, ঠিক আছে। এবং তারপর সমসাময়িক পর অর্থাৎ এই যে সমস্ত কয়েকটা বংশের পর আবার একটা সাম্রাজ্য সৃষ্টি হয়, যে সাম্রাজ্য প্রায় অনেক ভারতের অনেকটা অঞ্চল জুড়ে তাদের সাম্রাজ্য বিস্তার করতে পেরেছিলেন। সেগুলো হচ্ছে কি না গুপ্ত, সেটা হচ্ছে গুপ্ত বংশ। গুপ্ত বংশের যে সমস্ত সম্রাটগুলো আছে সে সম্পর্কে পরপর আলোচনা করব। গুপ্ত বংশের যখন পতন ঘটলো, গুপ্ত বংশের পতনের পর আবার ওই অত বড়োভাবে অর্থাৎ গোটা ভারতের একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে সেরকম কোনো সাম্রাজ্য বিস্তার করে উঠতে পারেনি। তখন কী হয় না উত্তর ভারতের কিছু কিছু এলাকা এবং দক্ষিণ ভারতের কিছু কিছু এলাকাতে বেশ কিছু শাসক স্বতন্ত্র শাসন ব্যবস্থা চালু করতে শুরু করে। তার মধ্যে আমরা জানি আমাদের গৌড়রাজ শশাঙ্কের ব্যাপার এবং যে পুষ্যভূতি বংশীয় রাজা হর্ষবর্ধনের ব্যাপার, এগুলো কি না উত্তর ভারতে আছে। ঠিক সেই সময় উত্তর ভারতে শশাঙ্কের মৃত্যুর পর আবার এখানে শুরু হয় কি না একটা বিরাট অরাজকতার সৃষ্টি হয়। তো অরাজক অবস্থার পরে সেখানে আরও দুটো বংশের সূত্রপাত হয়, সেটা হচ্ছে পাল বংশ আর সেন বংশ, ঠিক আছে। এগুলো উত্তর ভারতের। আর ঠিক সেই সমকালীন সময়ে দক্ষিণ ভারতের মধ্যেও বেশ কিছু বংশ, বেশ কিছু সাম্রাজ্য গড়ে ওঠে। তো এই যে পাল বংশ এবং সেন বংশের সমসাময়িক আরও কিছু বংশ ছিল, সেটা হচ্ছে কি না চালুক্য, পল্লব, রাষ্ট্রকূট এবং চোল, ঠিক আছে। তো এই যে সমস্ত জিনিসগুলো আমি তোমাদেরকে এখন বললাম এতক্ষণ ধরে, এই জিনিসটা হচ্ছে কি না আমাদের প্রাচীন ভারত সম্পর্কে কী কী জিনিস পড়বো আমি ডিটেলস আলোচনা করে দিলাম। এবার আমরা শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি যেটা পড়বো সেটা হচ্ছে কি না প্রস্তর যুগ, ঠিক আছে। অর্থাৎ এটা সম্পর্কে আমি আজকে আলোচনা করব, প্রস্তর যুগ এবং হরপ্পা এবং মহেঞ্জোদারো সভ্যতা এবং সিন্ধু সভ্যতা সম্পর্কে আমি আজকে আলোকপাত করার চেষ্টা করছি। তো দেখো, সর্বপ্রথম যেটা পড়বো সেটা হচ্ছে কি না প্রাচীন প্রস্তর যুগ। আচ্ছা, প্রাচীন প্রস্তর যুগের বিস্তার কত না প্রায় 5 লক্ষ থেকে 8000 বিসি, মানে কি খ্রিস্টের জন্মের 5 লক্ষ বছর থেকে 8000 বিসি পর্যন্ত প্রাচীন প্রস্তর যুগের বিস্তার ছিল। আর এই প্রাচীন প্রস্তর যুগ আজ থেকে প্রায় 3.5 লক্ষ বছর আগে, দেখো এই যে 5 লক্ষ থেকে 8,500-এর মধ্যেই পড়ছে, আজ থেকে প্রায় 3.5 লক্ষ বছর আগে একটা যুগ এসেছিল, সেই যুগটার নাম হচ্ছে প্লিস্টোসিন যুগ। সেই প্লিস্টোসিন যুগে সারা পৃথিবী তোমার কী হয়েছিল না বরফে ঢেকে ফেলেছিল।
তো তোমাকে যদি জিজ্ঞাসা করে প্লিস্টোসিন যুগ কোন যুগের অন্তর্গত, না প্রাচীন প্রস্তর যুগের অন্তর্গত বা প্যালিওলিথিক যুগ, ইংলিশে যাকে বলা হচ্ছে কি না প্যালিওলিথিক যুগের অন্তর্গত। আচ্ছা, সেই সমকালীন সময়ের মানুষেরা বেশিরভাগ সময়ে কী করতো না তাদের আত্মরক্ষার জন্য তারা বড় বড় টাইপের কোয়ার্টজাইট পাথরগুলোকে ব্যবহার করতো, ঠিক আছে। এবং এই কোয়ার্টজাইট পাথর তুলনামূলক শক্ত হয় এবং সেগুলো ছুচকা হয়, অর্থাৎ ছুচকা মানে কি এদিক ওদিক টাইপের ছুচকা হয়, অর্থাৎ সেই যার ফলে ওই ছুচালো অংশগুলোর মাধ্যমে কী করা যেত না সহজেই কোনো একজন পশু বা পশু প্রাণীকে মানে সহজেই বিভিন্ন রকম পশুর সাথে সহজে ফাইটে অংশগ্রহণ করা যেত বা ওদেরকে মেরে ফেলা যেত। তো তার জন্য তারা কী করতো না বিভিন্ন জায়গা থেকে এই কোয়ার্টজাইট পাথরগুলোকে সঞ্চিত করে নিয়ে এসে তাদের নিজেদের গুহার মধ্যে রাখতো। তো এই জন্য তারা কোয়ার্টজাইট ম্যান নামে পরিচিত ছিল। তাহলে প্রাচীন প্রস্তর যুগের মানুষেরা কোয়ার্টজাইট ম্যান নামে পরিচিত ছিলেন। এবার যেটা আছে সেটা হচ্ছে কি না এরা নেগ্রিটো উপজাতির অংশ ছিল, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। এবং এরা বাস করতো কোথায় না পাহাড়ের গুহাতে। আর এরা তখন কিন্তু খাদ্য উৎপাদন করতে জানতো না, এরা ছিল খাদ্য সংগ্রাহক, অর্থাৎ খাদ্য সংগ্রহ করতো। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে কি না তারা চাষবাস করা, বাড়ি বানানো, মাটির পাত্র বা ধাতুর ব্যবহার কোনো কিছুই ব্যবহার কিন্তু তারা জানতো না। এবার আমরা দেখব এই যে প্রাচীন প্রস্তর যুগের নিদর্শন সবথেকে বেশি ভারতের মধ্যে কোথায় পাওয়া গেছে না দেখো ভারতের মধ্যপ্রদেশের ভূপাল থেকে, মধ্যপ্রদেশের রাজধানী আছে ভূপাল, মধ্যপ্রদেশের ভূপাল থেকে 40 কিলোমিটার দূরে ভীমবেটকা বলে একটা জায়গা আছে, সেখানে তোমার প্রাচীন প্রস্তর যুগের নিদর্শন কিন্তু আমরা পেয়ে গেছি, ঠিক আছে। আর প্রাচীন প্রস্তর যুগে যে সমস্ত নিদর্শনের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস বা ব্যবহৃত বস্তু, যে সমস্ত বস্তুগুলো প্রাচীন প্রস্তর যুগের মানুষেরা ব্যবহার করতো সেগুলো কি না হাতকুঠার, ধামা, কাটারি, বাটালি। তবে একটা জিনিস মনে রাখবে, এই যে হাত কুঠার বলছি বা কাটারি বলছি এগুলো কিন্তু লোহার বা কোনো ধাতব পদার্থ দিয়ে তৈরি করা ছিল না, এগুলো কি ছিল না এগুলো শুধুমাত্র ছিল পাথর দিয়ে তৈরি করা, ঠিক আছে। পাথর দিয়ে তৈরি করা হাতকুঠার, ধামা, কাটারি, বাটালি এই সমস্ত জিনিস, ঠিক আছে। পরবর্তী যেটা আসছে সেটা হচ্ছে মধ্যপ্রস্তর যুগ। আচ্ছা, মধ্যপ্রস্তর যুগের বিস্তার কতটা না 8000 বিসি থেকে 4000 বিসি পর্যন্ত মধ্যপ্রস্তর যুগের বিস্তার। আর এই যে মধ্যপ্রস্তর যুগটা যে যুগের অন্তর্গত সেটা হচ্ছে কিনা হলোসিন যুগ। দেখো প্রাচীন প্রস্তর যুগে ছিল কি না প্লিস্টোসিন যুগ, আর মধ্যপ্রস্তর যুগে যে যুগটা আসছে সেটা হচ্ছে কিনা হলোসিন যুগের অন্তর্গত। আচ্ছা, এই যে মধ্যপ্রস্তর যুগের মানুষদের প্রধান কাজ কি? প্রধান কাজ ওই একই, এক নম্বর হচ্ছে শিকার করা। আগে দেখো প্রাচীন প্রস্তর যুগের মানুষেরা মেনলি বনের ফলমূল খেত, কিন্তু মধ্যপ্রস্তর যুগের মানুষেরা দেখলো কি না বনের ফলমূল খাওয়ার সাথে সাথে তারা কী করলো না মরা পশুর মাংস খেতে শুরু করলো। তো এই কারণের জন্য তা আগে তারা পশুর সাথে লড়াই করতো আত্মরক্ষার জন্য, এখনও তারা পশুর সাথে লড়াই করে কিসের জন্য না শিকার করার জন্য। আর দু নম্বর হচ্ছে কি না তারা মাছ ধরতো এবং তাদের প্রধান কাজ ছিল খাদ্য সংগ্রহ করা। তারাও কিন্তু এই মধ্যপ্রস্তর যুগের মানুষেরাও খাদ্য উৎপাদন করতে পারতো না, অর্থাৎ তারা চাষবাসের ব্যবহার কিন্তু জানতো না। এবার দেখো সেই মধ্যপ্রস্তর যুগের আরও একটা মানুষের মধ্যপ্রস্তর যুগের মাঝামাঝি বা শেষ সময়ে মানুষ কিন্তু কি না পশু পালন করা শুরু করলো, তারা পশু শিকারের সাথে সাথে পশু পালন করা শিখলো। আর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস সেটা পরীক্ষাতে খুব পড়ে, সেটা হচ্ছে মধ্যপ্রস্তর যুগের মানুষেরা কী নামে পরিচিত না মাইক্রোলিথ। মাইক্রোলিথ নামে পরিচিত কোন যুগের মানুষেরা না মধ্যপ্রস্তর যুগের মানুষেরা। তার কারণ কি না মাইক্রোলিথ শব্দের অর্থ হচ্ছে মিনিয়েচার অফ টুলস, অর্থাৎ তারা যে সমস্ত প্রস্তর টস্তর ব্যবহার করতো তাদের সেই প্রস্তরখণ্ডের যে আকার, সেই আকারটা তুলনামূলক একটু ছোট হতে শুরু করলো এবং তার সাথে সাথে তারা কি করলো না ওই পাথরগুলোকে ঘষে ঘষে একটু মজবুত করতে শুরু করলো এবং সূচালো করতে শুরু করলো। যার ফলে তারা দেখলো যে বড় পাথর তাদের ধরতে বা সেই বড় পাথরকে থ্রো করতে, অর্থাৎ পশুদের উদ্দেশ্যে থ্রো করতে তাদের খুব কষ্ট হতো। তার জন্য তারা কি করলো না পাথরগুলোকে একাধারে সূচালো করলো ঘষে ঘষে এবং পাথরগুলোর আকারটা কমিয়ে দিল, যার ফলে কী হলো না সেটাকে অনেক দূর পর্যন্ত ছোঁড়া সম্ভব হতো। তো তার জন্য তারা মাইক্রোলিথ নামে পরিচিত, অর্থাৎ মিনিয়েচার অফ টুলস নামে পরিচিত। আচ্ছা, নেক্সট দেখি, মধ্যপ্রস্তর যুগে মানুষের ব্যবহৃত বস্তুর মধ্যে কী আছে না বল্লমের ডগা, তীরের ফলা, কাস্তে, এই সমস্ত জিনিস তারা ব্যবহার করত। আর এই মধ্যপ্রস্তর যুগের শেষ সময় অর্থাৎ লাস্টে যে মানুষ কিন্তু চাষবাস করা শুরু করে। আচ্ছা, চাষবাসের ক্ষেত্রে তারা সর্বপ্রথম কোন ফসলের চাষ শুরু করেছিল না গম এবং বার্লির চাষ তারা শুরু করেছিল। আর মধ্যপ্রস্তর যুগে নিদর্শন পাওয়া যায় কোথায় না রাজস্থানের বাগর জেলায়, ঠিক আছে। এবং তারপরে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ছোটনাগপুরের ছোটনাগপুর অঞ্চল, যে ছোটনাগপুর মালভূমি অঞ্চল আছে সেখানে মধ্যপ্রস্তর যুগের নিদর্শন পাওয়া যায়। তোমাকে যদি জিজ্ঞাসা করে যে মধ্যপ্রস্তর যুগের সবথেকে বেশি নিদর্শন কোথায় পাওয়া যায়, তখন আমরা বলবো কি না রাজস্থানের বাগরে, ঠিক আছে। পরবর্তী যেটা আসছে সেটা হচ্ছে মধ্যপ্রস্তর যুগের যে একটা সভ্যতার সূত্রপাত হয়েছিল সেটা হচ্ছে মেহেরগড় সিভিলাইজেশন বা মেহেরগড় সভ্যতা, ঠিক আছে। আর এই মেহেরগড়কে কি বলা হয় না ব্রেড বাস্কেট অফ বালুচিস্তান, অর্থাৎ এটা বর্তমানে পাকিস্তানের বালুচিস্তানে অবস্থিত। আর একেই বলা হচ্ছে কি না পাকিস্তানের বালুচিস্তানকে কি বলা হয় না ব্রেড বাস্কেট অফ বালুচিস্তান, মেহেরগড়কে বলা হয় কি না ব্রেড বাস্কেট অফ বালুচিস্তান, অর্থাৎ বালুচিস্তানের রুটির ঝুড়ি বলা হয়। কারণ দেখো বুঝতেই পারছো এখানে কী চাষ হয় বলেছিলাম, গম এবং বার্লি চাষ বেশি হয়। এবার দেখো এই যে এই মেহেরগড় সভ্যতার ডিসকভার বা আবিষ্কার কে করেছিলেন না আবিষ্কার করেছিলেন জা ফ্রাঁসোয়া জারেজ 1974, 1974 খ্রিস্টাব্দে জা ফ্রাঁসোয়া জারেজ এই মেহেরগড় সভ্যতার নিদর্শন খুঁজে পান। পরবর্তী আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে নব্যপ্রস্তর যুগ। আচ্ছা, নব্যপ্রস্তর যুগের বিস্তার কত না নব্যপ্রস্তর যুগের বিস্তার 6000 থেকে 1000 বিসি পর্যন্ত, অর্থাৎ খ্রিস্টপূর্বাব্দ 6000 থেকে খ্রিস্টপূর্বাব্দ 1000 বিসি পর্যন্ত বিস্তার লাভ করেছে নব্যপ্রস্তর যুগ। এখনই বলবে স্যার মধ্যপ্রস্তর যুগটা ছিল 8000 থেকে 4000 বিসি, তো নব্যপ্রস্তর যুগটা 4000 থেকে 1000 হওয়ার কথা ছিল, 6000 থেকে কেন বলছেন? তাহলে 4000 থেকে 6000টাকে আমি কোন পর্যায়ে রাখবো, মধ্যপ্রস্তর বলবো না নব্যপ্রস্তর বলবো? দেখো পুরো জায়গাটা একটা নির্দিষ্ট, এই যে এই প্রস্তর যুগটা কোনো একটা নির্দিষ্ট দিনে তো শুরু হয়নি, একটা যুগের সমাপ্তি এবং আরেকটা যুগের সূত্রপাত বেশ কিছু ঘটনার মধ্য দিয়ে হয়। তো সুতরাং আমরা জানি যে গোটা অল ইন্ডিয়ার মধ্যে সমস্ত জায়গায় কিন্তু একইভাবে ডেভেলপমেন্ট হয়নি। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে কি না উত্তর ভারতের দিকে তুলনামূলক একটু সময়টা ফার্স্ট হয়েছিল, ফার্স্ট হয়েছিল, দক্ষিণ ভারতের তুলনামূলক সময়টা একটু স্লো মোশনে যাচ্ছিল। তো সুতরাং এই জন্য বলা হয় কি না সমসাময়িক হিসাবে যে 4000 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, 8000 থেকে 4000 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত অনেক মধ্যপ্রস্তর যুগের বিভিন্ন নিদর্শন মেলে। আবার দেখা যাচ্ছে 6000 খ্রিস্টপূর্বাব্দের মধ্যেই অনেক নব্যপ্রস্তর যুগের নিদর্শনও পাওয়া যায়। তো সুতরাং এই জন্য সময়টা সমসাময়িক, অর্থাৎ এটা 8000 থেকে 4000 বিসি পর্যন্ত, আর নব্যপ্রস্তর যুগটা হচ্ছে 6000 থেকে 1000 বিসি পর্যন্ত। আচ্ছা, নব্যপ্রস্তর যুগে কী কী চাষ করা হতো না রাগি আর ঘোড়াছোলা, কুলথি, ঘোড়াছোলা যেটা আছে যার নাম কুলথি, তো এই সমস্ত জিনিসের চাষবাস করা হতো, ঠিক আছে। এবং তারা কি না কেল্ট পাথর ব্যবহার করতো, ঠিক আছে, হ্যান্ডওয়ার্কস পালিশ করার জন্য। এই যে কেল্ট পাথর কারা ব্যবহার করতো এটা পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। কেল্ট পাথর ব্যবহার করতো নব্যপ্রস্তর যুগের মানুষেরা কী করার জন্য না ওই যে ওই হ্যান্ড অ্যাক্স যেগুলো ছিল অর্থাৎ হাত কুঠার যেগুলো ছিল সেই সমস্ত হাত কুঠারগুলোকে পালিশ করার জন্য বা ওগুলোকে মসৃণ এবং মজবুত করার জন্য। এবং কি না তারা নৌকার ব্যবহার জানতো, খুব গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখবে। নব্যপ্রস্তর যুগের মানুষদের মধ্যে দুটো সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, তারা কি না নৌকার ব্যবহার জানতো এবং তারা আগুনের ব্যবহার শিখে গিয়েছিল নব্যপ্রস্তর যুগে, ঠিক আছে। আর এবং তারা অধিক মাত্রায় পোটারির ব্যবহার করতো। পোটারি মানে কি না মাটির তৈরি বিভিন্ন রকম জিনিসপত্র, অর্থাৎ সেই সমস্ত জিনিসপত্রের ব্যবহার তারা করতো, ঠিক আছে। নব্যপ্রস্তর যুগের পরবর্তী যে প্রস্তর যুগটা আসছে সেটা হচ্ছে কি না চ্যালকোলিথিক এজ, অর্থাৎ এখানে ধাতুর ব্যবহার শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ মানুষের তৈরি সর্বপ্রথম যে মানুষের খুঁজে পাওয়া বা মানুষের ব্যবহার করা সর্বপ্রথম যে ধাতু তার নাম হচ্ছে কি কপার বা তামা, ঠিক আছে। এই তামার থেকেই যে যুগটা এসেছে সেটা হচ্ছে চ্যালকোলিথিক এজ বা যাকে বলা হচ্ছে কি না তাম্রপ্রস্তর যুগ, ঠিক আছে। এর বিস্তার কত? এর বিস্তার প্রায় 3000 থেকে 500 BCE, অর্থাৎ 3000 থেকে 500 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এর বিস্তার। মানুষের আবিষ্কার করা বা মানুষের ব্যবহার করা সর্বপ্রথম ধাতুর নাম হচ্ছে কি না কপার বা তামা। এছাড়াও কি না এই তাম্রপ্রস্তর যুগের বেশ কিছু সাইটস বা বেশ কিছু জায়গা যেখানে তাম্রপ্রস্তর যুগের নিদর্শন মেলে সেই সমস্ত জায়গাগুলোর নাম হচ্ছে কি না জ্ঞানেশ্বর, কালীবঙ্গান, বানোয়ালি, এই কয়েকটা জায়গা গুরুত্বপূর্ণ। পরবর্তী যেটা আসছে সেটা হচ্ছে তাম্রপ্রস্তর যুগের মানুষেরা কোন পশুর ব্যবহার করতো, অর্থাৎ পালিত পশু কী কী ছিল না গরু, ছাগল, ভেড়া, মহিষ, শুকর, এই যে সমস্ত পশুগুলো ছিল তারা সেই সমস্ত পশুকে পালন করতো। এবং তারা কিন্তু তবে ঘোড়ার সাথে তারা পরিচিত ছিল না। খুব গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখবে যে তাম্রপ্রস্তর যুগের মানুষেরা কোন প্রাণীর সাথে পরিচিত ছিল না, এটা বেশি মনে রাখতে হবে। কার সাথে ছিল তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ কার সাথে ছিল না, সেটা হচ্ছে কি না তারা ঘোড়ার সাথে পরিচিত ছিল না। এই সেই সময়কালীন সময়ে কী কী ফসল চাষ হতো না ধান ছিল প্রধান। দেখো আগে কি ছিল না গম আর বার্লিটা বেশি ছিল এবং ধীরে ধীরে গম এবং বার্লির পরিমাণটা কমে গিয়ে ধানের পরিমাণটা বাড়তে থাকলো। ধান ছিল তৎকালীন সময়ের প্রধান ফসল। এছাড়াও যেটা তৈরি হতো সেটা হচ্ছে গম, বাজরা এবং ডাল। তারা কিন্তু পোড়া ইটের সাথে পরিচিত ছিল না, খুব ইম্পর্টেন্ট জিনিস, যেটা বার্ন ব্রিক্স, অর্থাৎ পোড়া মাটির জিনিস বা পোড়া ইটের তৈরি যে সমস্ত জিনিস, ঠিক আছে, সেই সমস্ত জিনিস সম্পর্কে বা পোড়া ইটের ব্যবহার কিন্তু তারা জানতো না। এবং খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই তাম্রপ্রস্তর যুগের প্রধান ধর্মীয় প্রতীক কী ছিল, সেটা হচ্ছে বুল বা ষাঁড় যেটা আছে না, ষাঁড় ছিল প্রধান ধর্মীয় প্রতীক। এবং তারা কিন্তু চরকা এবং বুনানির ব্যবহার জানতো, স্পাইনিং এবং ওয়েভিং, অর্থাৎ চরকা এবং বুনানির কাজ জানতো এবং তার সাহায্যে তারা কী করতো না বিভিন্ন রকম জিনিস তৈরি করতো। আর এই যে এই সমকালীন সময়ে কী হয় না সেই সময় যে চিকিৎসা ব্যবস্থা খুবই দুর্বল ছিল, অর্থাৎ চিকিৎসা ব্যবস্থা ছিলই না বলতে গেলে। মানুষের প্রধান জীবন জীবিকার মধ্যে কী ছিল না যে কোনো উপায়ে টিকে থাকার সংগ্রাম এবং খাওয়া দাওয়া, খাদ্য সংগ্রহ এবং পশুপালন, ব্যাস এটুকুই। এবং তারা কী করতো না যে সমস্ত ওই সামনাসামনি বিভিন্ন রকম চাষবাস করতো, চাষবাস করে তারা যে কোনো উপায়ে জীবন ধারণ করতো। তো সুতরাং সেই সমকালীন সময়ে শিশু মৃত্যুর হার ছিল খুবই বেশি, খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী যেটা আসছে সেটা হচ্ছে হরপ্পান সিভিলাইজেশন বা হরপ্পা সভ্যতা। তো হরপ্পা সভ্যতা কি? দক্ষিণ এশিয়ার সর্বপ্রথম নগর সভ্যতা যেটা গড়ে উঠেছিল সেটা হচ্ছে হরপ্পান সিভিলাইজেশন। অর্থাৎ দক্ষিণ এশিয়া মানে কি, ওই গোটা এশিয়া মহাদেশের দক্ষিণে যে পোর্শনটা আছে তার মধ্যে সবথেকে প্রাচীনতম সভ্যতা বা প্রাচীনতম নগর সভ্যতা যেটা, সেটা হচ্ছে কিনা হরপ্পান সিভিলাইজেশন বা হরপ্পা সভ্যতা। এই হরপ্পা সভ্যতার সময় বেশ কিছু গুরুত্বপূর্ণ সিটি ছিল, অর্থাৎ শহর ছিল। সেই শহরগুলোর নাম কি না পাদ্রি, চাহুন্দাড়ো, কালিবঙ্গান, ধোলাভিরা এবং বালাকোট। ঠিক আছে, এই যে বেশিরভাগ অঞ্চলগুলোই আমাদের ভারত এবং পাকিস্তানের অন্তর্গত। পরবর্তী দেখো, পাকিস্তানও আগে ভারতের অন্তর্গত ছিল, 1947 সালের পর সেটা ভারত থেকে ছিটকে গিয়ে একটা নতুন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে কি না তাদের ব্ল্যাক এবং রেড পটারি, অর্থাৎ কালো এবং লাল ধরনের যে সমস্ত মাটির জিনিসপত্র এবং তার মধ্যে টেরাকোটার কাজ করা নিদর্শন পাওয়া যায় কোন যুগে না হরপ্পান সিভিলাইজেশন বা হরপ্পা সভ্যতার যুগে। পরবর্তী বলছে হরপ্পান অধিবাসীরা তুলা এবং উলের পোশাক পরতেন। তারা ঠিক আছে, তারা সাধারণত তুলা এবং উল এই দুটো পোশাক তারা ব্যবহার করতেন। আচ্ছা, হরপ্পা সভ্যতার মানুষেরা কোন প্রকার খাবার ব্যবহার করতেন না হরপ্পার অধিবাসীরা মেনলি আমিষ খাবার পছন্দ করতেন এবং তার সাথে সাথে তাদের মাছ খাওয়া ছিল তাদের সাধারণ ব্যাপার, অর্থাৎ তারা প্রচুর পরিমাণে মাছ পছন্দ করতেন এবং তার সাথে সাথে দুধ এবং দই তারা খাদ্য হিসেবে গ্রহণ করতেন। আর এবার দেখো আমাদের জানতে হবে হরপ্পান লিপি সম্পর্কে। আচ্ছা, হরপ্পান লিপিটা কি? হরপ্পান লিপিকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পিক্টোগ্রাফিক এবং একটা হচ্ছে কি না লোগোসিলেবিল। ঠিক আছে, লোগোসিলেবিক। আচ্ছা, পিক্টোগ্রাফিক মানে কি? বেশিরভাগ লিপির মধ্যেই ছবি আঁকা থাকতো, অর্থাৎ চিত্রাঙ্কিত থাকতো। এবং লোগোসিলেবিক মানে কি? লোগোসিলেবিক মানে হচ্ছে এদের এক একটা প্রতীক ছিল, ওই এক একটা প্রতীক এক একটা সিলেবেলকে নির্দেশ করতো। তবে একটা জিনিস মনে রাখা ভালো যে এই হরপ্পান লিপি যেটা আছে সেটা এখনও পর্যন্ত পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। আর এই যে হরপ্পান লিপির যে লেখা স্টাইলটা ছিল সেই লেখা স্টাইলটাকে বলা হয় কি না বাস্ট্রোফেডন। ঠিক আছে, BUSTROPHEDON, বাস্ট্রোফেডন। বাস্ট্রোফেডন শব্দের অর্থ কি না এদের এই যে হরপ্পান লিপিটা ছিল সেই লিপিটার লাইনগুলো ছিল ডান দিক থেকে বাঁ দিকে লেখা একটা, পরের লাইনটা ছিল বাঁ দিক থেকে ডান দিকে। অর্থাৎ প্রথমে তারা ডান দিক থেকে শুরু করতো, ডান দিক থেকে প্রথমে বাঁ দিকে লিখে আসতো, বাঁ দিকে লেখা শেষ হলে আবার তারা ডান দিকে যেত, আবার ডান দিকে শেষ হয়ে বাঁ দিকে, বাঁ দিক থেকে ডান দিকে, এই যে এরকমভাবে তাদের লেখা ছিল। এই যে এইরকম লেখার যে স্টাইল, সেই স্টাইলটাকে বলা হয় কি না বাস্ট্রোফিডন। ঠিক আছে, আর মনে রাখবে এই লিপির এখন পর্যন্ত পাঠোদ্ধার করা যায়নি। হরপ্পা সভ্যতার যুগের বাণিজ্যের প্রধান ভিত্তি কী ছিল না বিনিময় প্রথাই ছিল বাণিজ্যের প্রধান ভিত্তি, তখন কিন্তু মুদ্রার প্রচলন ছিল না। এবার আমরা জানবো কি হরপ্পা সভ্যতার যুগে কী কী ধর্ম ছিল। তো আচ্ছা, হরপ্পা সভ্যতা ছিল একটা ধর্মনিরপেক্ষ, হরপ্পা সভ্যতা ছিল ধর্মনিরপেক্ষ এবং মহেঞ্জোদারোতে সেই সময় কি হয় না একটা গ্রেট বাথ, অর্থাৎ একটা বিরাট বড় টাইপের পুকুর ছিল। সেই পুকুরটাকে সাধারণত ব্যবহার করা হতো কী ক্ষেত্রে না ধর্মীয় কাজকর্মের ক্ষেত্রে। এবং সাধারণত সেই সমকালীন সময়ে যারা বড়লোক ছিল অর্থাৎ ধনী লোক ছিলেন, ঠিক আছে, তারাই কী করতো না ওই পুকুরটাকে বেশি ব্যবহার করতো। কিন্তু সেখানে খুব গরিব বা যারা শূদ্র টাইপের লোক ছিল তাদের কিন্তু সেখানে সেই পুকুরের মধ্যে কোনো রকম কোনো অধিকার বোধ ছিল না।
এবার হচ্ছে হরপ্পা সভ্যতার মানুষেরা কোন কোন দেবদেবীর উপাসনা করতেন? তো দেখো, তারা দেবী মায়ের উপাসনা করতেন, পশুপতি মহাদেবের উপাসনা করতেন এবং লিঙ্গ এবং যোনির উপাসনা করতেন এবং পিপুল ট্রি অর্থাৎ পিপুল গাছকে তারা দেবতা হিসেবে পূজা করতেন এবং কুঁজযুক্ত ষাঁড় এবং এক সিংওয়ালা যে একটা ষাঁড় ছিল সেই ষাঁড়কে তারা পুজোর বা উপাসনার বিষয়বস্তু হিসাবে ব্যবহার করতেন। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে কি না এগ্রিকালচার, ঠিক আছে। এবার দেখো হরপ্পা সভ্যতার যুগের মানুষেরা কী কী চাষবাস করতেন সে ব্যাপারটা আমাদের আলোচনা করব। এরা প্রথম তুলার ব্যবহার শিখেছিলেন এবং এছাড়াও তারা যে সমস্ত চাষবাসগুলো করতেন তার মধ্যে আছে কি না গম, বার্লি, ঘোড়া ছোলা। ঘোড়া ছোলা মানে সেই কুলথি যেটা বললাম, মটর, তরমুজ, খেজুর, বাজরা, রসুন, সরিষা, চাল চাষ করতেন, ঠিক আছে। অর্থাৎ এই সমস্ত জিনিসপত্রের চাষ তারা করতেন। এবার বলছে তারা কিন্তু হাতি এবং গন্ডারের সাথে পরিচয় ছিল এবং ঘোড়ার ব্যবহার তারা জানতো না। খুব গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখবে, হরপ্পা সভ্যতার মানুষেরা হাতি এবং গন্ডারের সাথে পরিচিত ছিল কিন্তু তারা কিন্তু ঘোড়ার ব্যবহার জানতো না। কার ব্যবহার জানতো না সেটা বেশি গুরুত্বপূর্ণ কার ব্যবহার জানতো থেকেও। এবার বলছে বেশ কিছু ফেমাস হরপ্পান সাইট অর্থাৎ হরপ্পা যে সমস্ত সাইটগুলো আছে সেই সমস্ত সাইটের মধ্যে গুরুত্বপূর্ণ যেগুলো কয়েকটা, হরপ্পান সিভিলাইজেশন মানে কি না হরপ্পা গোটা সভ্যতার হচ্ছে হরপ্পা সভ্যতা। এই হরপ্পা সভ্যতার সমসাময়িক বেশ কিছু এলাকা ছিল যে সমস্ত এলাকাগুলো হরপ্পা সভ্যতার যুগের খুব গুরুত্বপূর্ণ ছিল। তার মধ্যে সর্বপ্রথম যেটাকে পাচ্ছি সেটা হচ্ছে হরপ্পা। হরপ্পার অবস্থান কোথায় না হরপ্পার অবস্থান হচ্ছে পাকিস্তানের পাঞ্জাবে এবং সেটা রাভি নদীর তীরে। পাকিস্তানের রাভি বা যেটাকে বাংলায় বলা হয় কি না ইরাবতী, ঠিক আছে। ওই ইরাবতী নদীর তীরে অবস্থান করছে কি না যে হরপ্পা সিভিলাইজেশন বা সরি হরপ্পা, যে হরপ্পা বলে যে এলাকাটা আছে। এবার দেখো এই হরপ্পা সভ্যতার নিদর্শন পান কে না হরপ্পার নিদর্শন পান যে দয়ারাম সাহনি 1921 1921 খ্রিস্টাব্দে। আর দেখো হরপ্পার মহেঞ্জোদারো দুটো খুব গুরুত্বপূর্ণ। দেখো হরপ্পা নামটা ছোট, এই জন্য দয়ারাম সাহনি নামটা ছোট, মহেঞ্জোদারো নামটা বড়, এই জন্য রাখাল দাস বন্দ্যোপাধ্যায় এর নামটা বড়। তো সুতরাং এটাকে অনেক সময় অনেকে গুলিয়ে ফেলে যে হরপ্পা এবং মহেঞ্জোদারো কোনটা রাখাল দাস বন্দ্যোপাধ্যায় আর কোনটা দয়ারাম সাহনি, ঠিক আছে। আর একটা জিনিস বলে রাখি, হরপ্পা ছোট নাম, এটা 1921 ছোট সংখ্যা, মহেঞ্জোদারো বড় নাম 1922 বড় সংখ্যা, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এবার দেখো হরপ্পা সভ্যতার সময় কি স্পেশালিটি ছিল, ওটা কী কী গুরুত্বপূর্ণ জিনিস ছিল। এখানে দেখো দুটো রো বরাবর ছটি শস্যাগারের নিদর্শন পাওয়া যায়। অর্থাৎ দুটো রো ছিল, দুটো রোয়ে কী ছিল না ছটা, একটা না একটা রো বরাবর ছটা শস্যাগারের নিদর্শন পাওয়া যায়। আর একটি নৃত্যরত মেয়ের দুটি লাল পাথরের মূর্তি পাওয়া যায় এবং সেখানে লিঙ্গম এবং যোনির উন্মুক্ত ছবি পাওয়া যায়, অর্থাৎ পুংজননাঙ্গ এবং স্ত্রী জননাঙ্গের উন্মুক্ত ছবি এবং সেই সমস্ত পাথরের নিদর্শন ওখানে পাওয়া যায়। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে কি না মহেঞ্জোদারো, ঠিক আছে। মহেঞ্জোদারো শব্দের অর্থ কি? মহেঞ্জোদারো শব্দের অর্থ হচ্ছে মৃতের স্তূপ। আর মহেঞ্জোদারোর অবস্থান কোথায়? সেটা হচ্ছে পাকিস্তানের সিন্ধু নদী উপত্যকায়, ঠিক আছে। এবং এই মহেঞ্জোদারোর নিদর্শন খুঁজে পান কে না রাখাল দাস বন্দ্যোপাধ্যায় 1922 1922 খ্রিস্টাব্দে। আর এই মহেঞ্জোদারোর বেশ কিছু নিদর্শন ছিল, তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে মহেঞ্জোদারোতে একটা বিরাট প্রেক্ষাগৃহ ছিল, অর্থাৎ অ্যাসেম্বলি হল ছিল, ঠিক আছে। এছাড়াও কি না একটা গ্রেট বাথ এবং গ্রেট গ্র্যানারি ছিল, একটা বিরাট বড় পুকুর ছিল, যেটা বললাম আমি কিছুক্ষণ আগে, ধর্মীয় ক্ষেত্রে ব্যবহার করা হতো, এবং একটা বিরাট শস্যাগার ছিল। এবং কি না সেখানে একটা ব্রোঞ্চের ড্যান্সিং গার্ল 10.8 সেন্টিমিটার হাইটযুক্ত ব্রোঞ্চের একটা ড্যান্সিং গার্ল অর্থাৎ নৃত্যরত মহিলার ছবি আমরা পাই কোথা থেকে না ওই মহেঞ্জোদারো থেকে। এবং এটা আমাদেরকে কি করে না এটা সেই সমকালীন সময়ের যে মানুষেরা ধাতুর ব্যবহার শিখে গিয়েছিল অর্থাৎ ব্রোঞ্চের ব্যবহার শিখে গিয়েছিল সে সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আমাদের নিদর্শন প্রদান করে। এছাড়াও আমরা একটা জিনিস জানি, সেটা হচ্ছে কিনা মহেঞ্জোদারোর সময় তারা জাহাজের নিদর্শন অর্থাৎ তারা জাহাজের ব্যবহার জানতো। তো সুতরাং সেখান থেকে আমরা বলতে পারবো কি না তারা সেই মুহূর্তে জলের মধ্যে যাতায়াতের ব্যবস্থা তাদের ছিল। এবং মহেঞ্জোদারোর ক্ষেত্রে আরও একটা জিনিসের নিদর্শন মেলে, সেটা হচ্ছে কি না সেই সমকালীন সময়ে তোমার তারা মেসোপটেমিয়া সভ্যতার সাথে বিভিন্ন রকম বিজনেস করতো। কারণ কি মেসোপটেমিয়া সভ্যতার বিভিন্ন সিলমোহরের নিদর্শন মহেঞ্জোদারোর মধ্যে কিন্তু পাওয়া যায়। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে লোথাল। লোথাল হচ্ছে একটা বন্দর, সেটা কোথায় অবস্থান করছে না গুজরাটে অবস্থান করছে। গুজরাট ওখানে যে একটা বন্দর আছে সেই বন্দর হচ্ছে লোথাল বন্দর। সেটা গুজরাটের সবরমতী নদীর তীরে এই বন্দরটা গড়ে এই লোথাল এলাকাটা অবস্থান করছে। বলছে লোথাল বন্দরটা ডিসকভার করেছিলেন কে বা আবিষ্কার করেছিলেন কে না আবিষ্কার হচ্ছে S.R. রাও 1957 1957 সালে লোথাল বন্দরের আবিষ্কার করেন। এর প্রধান স্পেশালিটি কি? এর প্রধান স্পেশালিটি ছিল এখানে আগুনের পূজা বেদি ছিল এবং টেরাকোটা মডেলের একটা শিপ ছিল, অর্থাৎ একটা ওই জাহাজের ছবি ছিল এবং তার মধ্যে কী ছিল না টেরাকোটার একটা কাজ করা ছিল। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে কালীবঙ্গান। কালীবঙ্গান শব্দের অর্থ হচ্ছে কি না কালো চুড়ি বা ব্ল্যাক ব্যাঙ্গেলস, ঠিক আছে। তো দেখো এই কালীবঙ্গানের অবস্থান কোথায় না কালীবঙ্গান এলাকার অবস্থান হচ্ছে রাজস্থানের গাংনাপুর, যে গঙ্গানগর, হচ্ছে রাজস্থানের গঙ্গানগর এলাকায়। এবার যেটা আছে সেটা হচ্ছে চাহুন্দারো। আচ্ছা চাহুন্দারোর অবস্থান কোথায় না চাহুন্দারোর অবস্থান হচ্ছে পাকিস্তান নিয়ার মহেঞ্জোদারো, অর্থাৎ মহেঞ্জোদারোর পাশে পাকিস্তানে অবস্থান করছে কিনা চাহুন্দারো। এই চাহুন্দারোটা রিভার সিন্ধু অর্থাৎ সিন্ধু নদীর উপত্যকা অঞ্চলে এই চাহুন্দারোটা অবস্থান করেছিল। আর এই চাহুন্দারো এমন একটা এলাকা যেখানে কোনো রকম কোনো দুর্গ ছিল না। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে বানোয়ালি। বানোয়ালিটা কোথায় অবস্থান করছে না বানোয়ালি এলাকাটা হরিয়ানায় অবস্থান করছে। এবং এই বানোয়ালি কিসের জন্য বিখ্যাত না এখানে হাই কোয়ালিটির বার্লি পাওয়া যেত, ঠিক আছে। দেখো গম, যব, বার্লি বললাম না, এই বার্লিটা পাওয়া যেত কোথায় বানোয়ালিতে। আর একটা লাস্ট পর্যন্ত যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি না ধোলাভিরা। ধোলাভিরাটা কোথায় অবস্থান করেছে না গুজরাটে অবস্থান করেছে। এবং এই ধোলাভিরা ডিসকভার করেন কি না বিজ্ঞান যে জে.পি. যোশী তিনি ধোলাভিরাকে আবিষ্কার করেন। এবং এখানে কি ছিল না একটা বিশাল পরিমাণে জলাধার সংরক্ষণ ছিল কোথায় না ধোলাভিরায়। এবার দেখো আমি এই পুরো পোর্শনটাকে আমি একটা ছবির মাধ্যমে দেখাচ্ছি। দেখো আমি খুব সুন্দরভাবে এঁকে রেখেছি এটা, ঠিক আছে। এখানে কি আছে না প্রত্যেকটা এলাকা যেগুলো আমি বললাম এতক্ষণ পর্যন্ত, তো এগুলোর একটা একটা অবস্থান আছে, এটা জেনে রাখলে আমাদের পড়তে সুবিধা হবে। এই দেখো এখানে আছে পেশোয়ার, এখানে আছে কাবুল, এখানে আছে কান্দাহার, আর এই যে এটা হচ্ছে কিনা সিন্ধু নদীটা এখানে প্রবাহিত হয়ে গেছে। সিন্ধু নদীর তীরেই আমাদের দুটো বড় বড় সভ্যতা গড়ে উঠেছিল, একটা হচ্ছে হরপ্পা সভ্যতা, একটা মহেঞ্জোদারো সভ্যতা। দেখো এই যে হরপ্পা সভ্যতা, এখানে একটা নদী, সিন্ধুর একটা উপনদী যার নাম হচ্ছে রাভি নদী বলছিলাম বা ইরাবতী নদী। এই ইরাবতী নদীর তীরে গড়ে উঠেছিল হরপ্পান সিভিলাইজেশন। আর এই যে সিন্ধু নদীর যে মেন পার্টটা আছে নিচের দিকে আছে, সেটা হচ্ছে কি না যে মহেঞ্জোদারোতে অবস্থান করছে কি না সিন্ধু নদী মহেঞ্জোদারো সিভিলাইজেশন যেটা আছে। তো দেখো এই যে এই মহেঞ্জোদারো সেটা কোথায় না পাকিস্তানে লেখাই আছে সুন্দর। আর এই যে আমি বললাম চাহুন্দারো, সেটা হচ্ছে এর খুব কাছাকাছি, অর্থাৎ এই সিন্ধু নদীর তীরেই গড়ে উঠেছে।
আর এই যে ধোলাভিরা বললাম কিছুক্ষণ আগে, ধোলাভিরা হচ্ছে এই যে এখানে ধোলাভিরা গুজরাট। দেখো চাহুন্দাড়ো, কোটদিজি এগুলো সবই হচ্ছে কোথায় না পাকিস্তানে। এবার দেখো ঢোলাভিরা কোথায় আছে না গুজরাটে আছে। সুরকোটাডা, সুরকোটোডা খুব গুরুত্বপূর্ণ, এটাও আছে কোথায় না গুজরাটে আছে। দেখো এখানে রংপুর, লোথাল বন্দর আমি কিছুক্ষণ আগে বললাম গুজরাটের এই যে এখানে যে বন্দরটা আছে সেটা হচ্ছে কি না লোথাল বন্দর কোথায় না গুজরাটে অবস্থান করেছে। আর দেখো ভীমবেদকা বললাম, ভীমবেদকায় যেখানে প্রাচীন প্রস্তর যুগের নিদর্শন পাওয়া গেছে সেটা কোথায় না যে মধ্যপ্রদেশের ভূপাল থেকে 40 কিলোমিটার দূরে ভীমবেদকায়, ঠিক আছে। পরবর্তী দেখো বাগড়, যেটা বাগড় আছে, আদমগড়, এগুলো সব এই কাছাকাছি আছে। এবং আমরা যদি উত্তর ভারতের দিকে যাই, উত্তর ভারতের মধ্যে আমরা এখানে পাবো কি না বানোয়ালি, বানোয়ালি আছে হরিয়ানার কাছে। দেখো আমি বললাম কালিবঙ্গান বললাম, কালিবঙ্গান হচ্ছে রাজস্থানে। আর হচ্ছে আলমগীরপুর, এটা আছে কোথায় না ইউপিতে বা উত্তরপ্রদেশে। তো সুতরাং আমি তোমাদেরকে আজকে আমি এই যে প্রাচীন ভারত যেটা বলেছিলাম, তো প্রাচীন ভারতের মধ্যে এই প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ এবং হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা এবং সিন্ধু সভ্যতা সম্পর্কে আলোচনা করলাম। পরের ক্লাসে আমি বৈদিক সভ্যতা এবং প্রাচীন বৈদিক যুগ এবং পরবর্তী বৈদিক যুগ সম্পর্কে আলোচনা করব। যাই হোক, নমস্কার, জয় হিন্দ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলো না।